বন্ধুরা, আজ আমি এসেছি গোপাল জিউ মন্দির নবদ্বীপে। তা এই মন্দিরটি অলোকে অজানা এক অলৌকিক মন্দির, বহু পুরাতন মন্দির। তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ভিডিওটি স্কিপ না করে দেখুন। এই গোপালদেব জিউ মন্দির অনেকেই অজানা একটি পুরানা মন্দির, যে মন্দিরের আকর্ষণ আজও নবদ্বীপবাসীর কাছে মনের মধ্যে গাঁথা হয়ে আছে। এই মন্দিরের সবচেয়ে আকর্ষণ হলো গোপালদেব জিউ জিউ মন্দিরে সন্ধ্যা আরতি, সকালে ভোর আরতি এবং সেই সঙ্গে মন মুগ্ধ করে দেওয়া পাঠ, কীর্তন, ভজন আপনার মনকে মুগ্ধ করে দেবে। এই মন্দিরটি আপনারা দেখুন, কত পুরানো সবের সব চিত্রপট আঁকা দেয়ালের গায়ে, যেগুলোকে আমাকে পুরোনো দিনের স্মৃতিগুলোকে মনে করিয়ে দেবে। নবদ্বীপ হচ্ছে শ্রী মহাপ্রভুর জন্মভূমি, যেখানে নবদ্বীপে মহাপ্রভুর লীলা ছাড়া অন্য কিছু ভাবাই যায় না। সে সেই সব দৃশ্যগুলো ছবি এই মন্দিরের মধ্যে অকপট করা আছে। বহু পুরানো মন্দিরে, তাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ভিডিওটি দেখুন। এখানে এছাড়া এখানে তিন টাইম গোপালের ভোগ দেওয়া হয়। এখন দুপুরের টাইম ভোগ দেওয়া হচ্ছে। গোপালের মন্দির বন্ধ আছে, তাই জন্য বিগ্রহটি দেখাতে পারছি না, কিন্তু বাকি দৃশ্যগুলো দেখাচ্ছি। এই দেখুন ভেতরের জায়গাগুলো অত্যন্ত শান্তি নিরিবিলি একটি সুন্দর ভ্রমণের জায়গা আপনাদের দেখাচ্ছি। এখানে ঘুরতে গেলে আমাদের মন একদম ভরে যাবে। তো অনেকে অজানা এইটি নবদ্বীপ রাজবাড়ির পিছনেই এই গোপালদেবজিউ মন্দির। এখানে আসবেন ঘুরতে, ঘুরতে এলে আপনার মনকে মুগ্ধ করে দেবে। এখানে সুস্বাদু ভোগ প্রসাদ আপনি পাবেন। সেই দেখতে পাচ্ছেন মন্দির এখন বন্ধ, এখন ভোগ প্রসাদের আয়োজন করা হচ্ছে। খুব মন্দির খোলা হয় সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেলে চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। তো আপনারা যদি নবদ্বীপে ষাট ফুট শিবের মন্দির দেখতে আসেন, অবশ্যই এই মন্দিরটি ভ্রমণ করে যাবেন। খুব ভালো লাগবে আপনাদের, ঘোরার একটি সুন্দর প্রাণকেন্দ্র। যা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাচ্ছি। ভেতরে এত সুন্দর বাগান, এত সুন্দর দৃশ্য কোথাও দেখতে পারবেন না। তো অনেকেই অজানা। যাই হোক, এই অলৌকিক মন্দির এই ইতিহাসটি আপনাদের কাছে তুলে ধরছি, হয়তো ভালো লেগে থাকবে। দেখুন, আর এই মন্দিরটির বয়স কম কম করে সাড়ে পাঁচশো বছর আগের এই মন্দির। রাজা রাজাদের আমলে এই মন্দিরটি তৈরি হয়েছিল, যেটা মণিপুর রাজা থাকতো, মণিপুরের রাজা, সেই সময় এই মন্দিরটি তৈরি করা হয়েছিল।
কিন্তু মণিপুরের রাজা এখন নেই, কিন্তু তার মন্দিরের স্থাপত্য এখনও তার স্মৃতি বহন করে চলেছে। এই মন্দিরের ইতিহাসে পাতায় এটি রয়েছে নবদ্বীপ শ্রী চৈতন্য জন্মভূমি নবদ্বীপে। এখানে বস্ত্র উৎসব হয়, জন্মাষ্টমী উৎসব হয়, দোলযাত্রা উপলক্ষে উৎসব হয় এবং রথযাত্রায় এখানে রথ যাত্রা উৎসব অনুষ্ঠিত হয়, নানান রকম উৎসব অনুষ্ঠিত হয়। এই যাই হোক বন্ধুরা, আপনাদের নবদ্বীপ গোপাল জিউ মন্দিরের ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও।